অনুমোদনের বিষয়ে উহার সমর্থনে আদালত কোনো প্রকার গুরুত্বপূর্ণ কারণ দেখতে না পেলে এমনভাবে শেয়ার মুল্ধন হ্রাস অনুমোদন দিতে পারে না যা বেআইনি সিদ্ধান্তের উপর ভিত্তি করে করা হয়েছে। অনেক সময় কোম্পানির নামের সাথে এবং হ্রাসকৃত বা অ্যান্ড রিডিউসড শব্দাবলী সংযোজন করার প্রয়োজন হয় বা করে। এটা কিন্তু সেকশন 61-এ বলা হয়েছে। কোনো কোম্পানি এর শেয়ার মুল্ধন হ্রাসের কোনো সিদ্ধান্ত গ্রহণের তারিখ হতে বা আদালত কর্তৃক উক্ত শেয়ার মূলধন নির্ধারিত তারিখ পর্যন্ত এর নামের সাথে এবং হ্রাসকৃত বা অ্যান্ড রিডিউস শব্দাবলী সংযোজন করতে হবে। জনগণকে কোম্পানির আর্থিক অবস্থা সম্পর্কে সতর্ক করে দেওয়াই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আলোচনা করব কোম্পানিজ অ্যাক্ট 1994 নিয়ে, এর ধারাবাহিক চতুর্থ পর্বে আজকে আলোচনা করব। আজকে আলোচনা করব হচ্ছে শেয়ার মুল্ধন হ্রাস সংক্রান্ত। কোম্পানিজ অ্যাক্ট 1994-এ শেয়ার মুল্ধন হ্রাসের সিদ্ধান্ত গ্রহণ করলে এর যে হ্রাস অনুমোদন করে আদেশ দানের জন্য উক্ত কোম্পানি কিন্তু আদালতের নিকট আর্জির মাধ্যমে আবেদন করবে এবং দরখাস্তের মাধ্যমে শেয়ার মুল্ধন হ্রাস অনুমোদনের আবেদন করতে হবে। এখানে এরূপ দরখাস্তের মধ্যে কিন্তু কোম্পানি যে সকল পরিস্থিতি এবং আস্থা নির্ভর হয়ে অনুমোদন চায় তার সবিস্তারে বর্ণনা থাকা বাঞ্ছনীয়। এটা ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের একটা জাজমেন্টে এই ব্যাপারে সিদ্ধান্ত আসছে এবং এই আইনের 60 ধারার বিধান মোতাবেক কিন্তু আদালত শেয়ার মুল্ধন হ্রাস অনুমোদন করেন, অর্থাৎ যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা অনুমোদন করেন না। অনুমোদনের বিষয়ে উহার সমর্থনে আদালত কোনো প্রকার গুরুত্বপূর্ণ কারণ দেখতে না পেলে এমনভাবে শেয়ার মুল্ধন হ্রাস অনুমোদন দিতে পারে না যা বেআইনি সিদ্ধান্তের উপর ভিত্তি করে করা হয়েছে। অনেক সময় কোম্পানির নামের সাথে এবং হ্রাসকৃত বা অ্যান্ড রিডিউসড শব্দাবলী সংযোজন করার প্রয়োজন হয় বা করে। এটা কিন্তু সেকশন 61-এ বলা হয়েছে। কোনো কোম্পানি এর শেয়ার মুল্ধন হ্রাসের কোনো সিদ্ধান্ত গ্রহণের তারিখ হতে বা আদালত কর্তৃক উক্ত শেয়ার মুল্ধন নির্ধারিত তারিখ পর্যন্ত এর নামের সাথে এবং হ্রাসকৃত বা অ্যান্ড রিডিউস শব্দাবলী সংযোজন করতে হবে। জনগণকে কোম্পানির আর্থিক অবস্থা সম্পর্কে সতর্ক করে দেওয়াই হলো কোম্পানির নামের সাথে এবং হ্রাসকৃত কথাগুলি যোগ করার মূল উদ্দেশ্য। উক্তরূপ কথাগুলোর সংযোজন কোনো কোম্পানি বিদেশে থাকলে সেক্ষেত্রে প্রয়োগ না করলেও অসুবিধা নেই, এটা কিন্তু আমরা দেখতে পাই। পাওনাদারগণ কর্তৃক আপত্তি উত্থাপন এবং তাদের তালিকা সেকশন 62 এর সাবসেকশন 1-এ আমরা পাই কোম্পানিজ অ্যাক্ট 19। সেক্ষেত্রে প্রস্তাবিত যে শেয়ার মূলধন হ্রাসের ফলে অপরিশোধিত বা আনপেইড যে শেয়ারগুলো থাকবে বা মূল্য সম্পর্কিত দায় হ্রাস হয় এবং যে কোনো শেয়ার হোল্ডারকে পরিশোধিত শেয়ার মূলধনের অর্থ পরিশোধের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আদালতের অনুমতি ব্যতীত বা অনুমতি সহ কোম্পানির প্রত্যেক পাওনাদার উক্ত হ্রাসের বিরুদ্ধে আপত্তি উত্থাপন করতে পারবেন। সেকশন 62 এর সাবসেকশন 2, এখানে কিন্তু আমরা দেখতে পাই যে আদালত আপত্তি উত্থাপনের অধিকারী পাওনাদারগণের একটি তালিকা প্রণয়ন করবে। এবং প্রিয় দর্শক, আপনারা জানেন এই জন্য পাওনাদারের নিকট কোনো দরখাস্ত না নিয়েই যতদূর সম্ভব ওই সকল পাওনাদারের নাম এবং তাদের পাওনা বা দাবির ধরন এবং পরিমাণ নির্ণয় করবে। আদালত এই মর্মে নোটিশ দিতে পারবে যে যারা তালিকাভুক্ত হতে চান অথবা তালিকাভুক্ত থাকতে না চান তারা উক্ত তারিখের মধ্যে তাদের দাবি জানাতে পারবেন। এইটা দ্বারা বিবেচনাক্রমে আদালত কিন্তু তালিকাটি চূড়ান্ত করবে। শেয়ার মূলধন হ্রাসের প্রশ্নে কিন্তু প্রাথমিকভাবেই মাসে শেয়ার জড়িত নয়, সেখানে অপরিশোধিত মূলধনের হ্রাস ঘটানো হয়, উহার বিরুদ্ধে কিন্তু আপত্তি মূলধন হ্রাস জড়িত নহে, ঋণের দায়ের সহিত জড়িত নহে হলো পাওনাদার উহার নিবন্ধ করিতেছি বা আদালত পরিচালনা করতে চাহেন এরকম, তবে পাওনাদারকে তার মামলা শক্তভাবে প্রমাণ করতে হবে। তো প্রিয় দর্শক, মোটামুটি কোম্পানিজ অ্যাক্ট 1994-এর পার্ট 4 অর্থাৎ চতুর্থ পর্বে আজকে যে আলোচনাটা সেটা মূলত শেয়ার মূলধন সংক্রান্ত এবং হ্রাস সংক্রান্ত বিষয়ে একটা বর্ধিত আলোচনা ছিল। তো আশা করি আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছে। পরবর্তী আলোচনা দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। চলুন আমরা দুর্নীতিকে বিদায় জানাই।